নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই এবং প্রত্যেকটা চাকরি প্রার্থীদের জন্য একটা ভালো খবর। এখানে তোমাদের জমি সংক্রান্ত যে অফিস থাকে, তোমাদের যে BLRO অফিস, সেখানে তোমাদের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জমি সংক্রান্ত অফিসে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমাদের এখানে BLRO, BL&RO অফিসে তোমাদের কিন্তু চাকরির নিয়োগ করা হবে বা তোমাদের কিন্তু জয়েনিং হবে। এবং তোমাদের এখানে বেতন থাকছে 11,000 টাকা। শুরুতেই তোমরা বেতন পেয়ে যাচ্ছ 11,000 টাকার মতো। এছাড়া তোমাদের এই পোস্টের জন্য বয়স থাকতে হবে 21 থেকে 45 বছরের মধ্যে। এই বয়সের মধ্যে থাকলে তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদনের যোগ্য। এবং এখানে তোমাদের আবেদন শেষ তারিখ দেওয়া আছে যে 24/6/2024, অর্থাৎ জুন মাসের 24 তারিখ হলো তোমাদের আবেদন প্রক্রিয়া শেষ তারিখ। এই তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। তো তোমাদের এই ভিডিওতে আমি বিজ্ঞপ্তি সম্পর্কে সব কিছু ডিটেলস আলোচনা করেছি, কীভাবে আবেদন করবে বা শিক্ষাগত যোগ্যতা, বয়স, সব কিছু ডিটেলস আলোচনা করেছি। তাই সঠিক তথ্য পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে যাব এবং সেখান থেকে সব কিছু বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল নোটিশ। আমি অফিসিয়াল নোটিশের মধ্যে আছে, এখানে দেওয়া আছে ওপেনিং ডেট, অর্থাৎ তোমাদের আবেদন করার ডেট শুরু হয়েছে 10 তারিখ থেকে। 10 তারিখ থেকে তোমাদের আবেদন অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদন করার শেষ তারিখ হলো 24/6/2024, অর্থাৎ এই মাসেরই 24 তারিখ হলো তোমাদের আবেদন প্রক্রিয়ার কিন্তু শেষ তারিখ। এই তারিখের মধ্যে আবেদন করতে হবে তোমাদেরকে। এবং তারপর তো রয়েছে তোমাদের নেক্সট রয়েছে তোমাদের এখানে মোড অফ সিলেকশন, অর্থাৎ মোড অফ অ্যাপ্লিকেশন, অর্থাৎ কীভাবে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। Only online applications will be accepted, অর্থাৎ তোমাদের এখানে শুধুমাত্র কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অন্য কোনোভাবে আবেদন করা কিন্তু যাবে না। এবং তারপর রয়েছে তোমাদের nature and duration of job, অর্থাৎ তোমাদের এখানে কত বছরের জন্য নিয়োগ করা হচ্ছে। এখানে তোমার দেওয়া আছে যে purely temporary on contractual basis, অর্থাৎ তোমাদের কিন্তু এটা কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু নিয়োগ করা হবে এবং সেটা তোমাদের 3 বছরের জন্য। এবং পরবর্তীকালে তোমাদের ভালো যদি পারফরমেন্স থাকে, সেই পারফরমেন্স অনুযায়ী পরবর্তীকালে কিন্তু তোমাদের টাইম বাড়ানো হতে পারে। তারপর রয়েছে তোমাদের নাম্বার অফ পোস্ট, অর্থাৎ কটা পোস্টে নিয়োগ করা হবে। এখানে তোমাদের 5, অর্থাৎ 5টা পোস্টে কিন্তু এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এবং তারপর রয়েছে তোমাদের বেতন। এখানে তোমাদের বেতন দেওয়া আছে 11,000 টাকার মতো। তোমাদের পার মান্থ কিন্তু বেতন পেয়ে যাচ্ছ 11,000 টাকার মতো। এছাড়াও তোমাদের এখানে বয়স থাকতে হবে, এজ দেওয়া আছে 1/6/2024, এই ডেট অনুযায়ী তোমাদের বয়স থাকতে হবে 21 থেকে 45 বছরের মধ্যে। এই বয়সের মধ্যে কিন্তু তোমাদের বয়স থাকতে হবে এই পোস্টের জন্য। এবং নেক্সট রয়েছে তোমাদের কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতা। এখানে ডিটেলস দেওয়া আছে যে graduation with certificate in computer application with and proficiency in Word, Excel and basic internet applications।
অর্থাৎ তোমাদের ওয়ার্ড, এক্সেল, বেসিক যে ইন্টারনেটের যে কাজ, সেগুলো তোমাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু ভালোভাবে থাকতে হবে বা তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে। তোমাদের কম্পিউটারে ওয়ার্ড, এক্সেল এবং বেসিক যে ইন্টারনেটের যে কাজকর্ম, সেগুলো তোমাদের কিন্তু দক্ষতা থাকতে হবে এবং তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন। নেক্সট রয়েছে তোমাদের রেসিডেন্টস, অর্থাৎ তোমাদের কিন্তু candidate must be permanent residents of Darjeeling, অর্থাৎ তোমাদের অবশ্যই কিন্তু দার্জিলিংয়ের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে এই পোস্টের জন্য। এখানে তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। নেক্সট তোমাদের রয়েছে সিলেকশন প্রসিডিওর। এখানে তোমাদের একটা পরীক্ষার মাধ্যমে কিন্তু রিটেন টেস্টের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। এখানে তোমাদের দেওয়া আছে রিটেন টেস্ট মার্কস 70, এখানে arithmetic 20 marks, general knowledge 20 marks এবং কম্পিউটার নলেজ তোমাদের 30 মার্কস। তোমাদের এখানে টোটাল মার্কস রয়েছে 70। 70 মার্কস তোমাদের কিন্তু এখানে পরীক্ষা একটা হবে এবং তারপরে তোমাদের একটা থাকছে তোমাদের ইন্টারভিউ এবং তোমাদের এখানে রয়েছে 10 মার্কস, প্র্যাকটিক্যাল টেস্টে 20 মার্কস এবং ইন্টারভিউতে তোমাদের রয়েছে 10 মার্কস। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে এই সিলেকশন প্রসেস তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। এবং তোমাদের ওয়েবসাইট দেওয়া আছে এখানে যে darjeeling.gov.in notice, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে পারবে বা অ্যাপ্লিকেশন এখান থেকে কিন্তু করতে পারবে। তো তোমাদের এই হলো একটা মোটামুটি বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য। তোমাদের নোটিশটা দার্জিলিং থেকে জারি করা হয়েছে এবং যারা আবেদন করতে চাও, যারা ভিডিওটা দেখছো, অবশ্যই নিজের দায়িত্বে আবেদন করবে। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.